যারা ভাবছেন বাহিরে না গিয়ে অন্যের আন্ডারে কাজ না করে নিজে কিছু করে বাসায় বসে পরিবারের সাহায্য করতে চান অথবা নিজের হাত খরচটা করতে চান, তো তারা কিন্তু চাইলে বাসায় বসে যে কোনো কাজ শুরু করতে পারেন। মানে নিজের যা ইচ্ছা আছে এবং নিজে যে কাজটা পারেন তা দিয়ে কিন্তু কাজটা শুরু করতে পারেন। মানে পরিবারকে তেমন একটা না দিতে পারলেও নিজের হাত খরচটা হবে এবং নিজের কাছেও ভালো লাগবে। এবং আপনি যদি অন্যের আন্ডারে কাজটা করেন তাহলে দেখবেন যে নিজের কোনো একটা স্বাধীনতা থাকবে না। যদি নিজের আন্ডারে কাজটা করেন তাহলে দেখবেন যে নিজের কতটা স্বাধীনতা আছে এবং কতটা ভালো লাগে যে আমি নিজে একটা কিছু করে আমার হাত খরচ অথবা পরিবারকে কিছু একটা দিতে পারছি, উপহার বা গিফট হতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। এই ব্লাউজের নিচের বর্ডারের কাজটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শুরুতেই দেখেছেন যে আমি ব্লাউজে কিন্তু পুরোটাই কাজ করেছি ব্যাক পার্টে। তো আজকে নিচের অংশ যে কাজটা করেছি এই কাজটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আপনারা কিন্তু হ্যান্ড পেইন্ট অথবা হাতের কাজ, মানে যে কোনো একটা কাজ, মানে কাজের তো আর অভাব নেই, কাজ করলে যে কোনো একটা কাজ দিয়ে কিন্তু শুরু করতে পারেন। তো এখানে কিন্তু আমি মাঝে মাঝে হ্যান্ড পেইন্টও করি, সেলাই কাজ করি। মানে আমার কাছে যেটা বেশি ভালো লাগে যে আমি বুঝি যে এই কাজটা আমি করলে আমার কাছে ভালো লাগবে এবং আমি করতে পারবো, তো আমি ওই কাজগুলোই করার চেষ্টা করি। এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে নতুন নতুন যে কোনো কাজ করতে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু নিচে সুন্দর করে মানে বাঁকা বাঁকা করে কিছু লাইন টেনে নিয়েছি। নিচের যে অংশটা আমি ভাঁজ করে তারপরে সেলাইটা দিয়েছি ওই অংশটুকুতেই শুধু এরকমভাবে আমি বাঁকা বাঁকা করে কিছু লাইন টেনে তারপরে সোজা একটা লাইন টেনে দিচ্ছি। আর এই ব্লাউজটা কিন্তু আমি সেলাই করেছি, তো একটু মোটা করে ভাঁজ দিয়ে সেলাইটা করেছি, ভিতরে আবার একটা ফিতা মানে দিয়েছি যাতে এই ব্লাউজটা লুজ হলেও যাতে ফিটিংভাবে পরতে পারে। তো এটা যেহেতু আমার অর্ডারে ছিল, মানে মাপটা বলে দেওয়া হয়েছিল, আমি ওরকমভাবে করার চেষ্টা করেছি। তারপরও যদি মানে একটু লুজ হয় তা যাতে ফিটিং করে এই ব্লাউজটা পরতে পারে। তো নিচে কিন্তু ফিতা দিয়ে কিন্তু ব্লাউজটা তৈরি করলে ব্লাউজের ফিটিংটা অনেক ভালো আসে এবং দেখতেও সুন্দর লাগে। আর আপনার যদি ব্লাউজ কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কি হ্যান্ড প্রিন্ট দেখতে চান অথবা সেলাই কাজ যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কোনো বিষয় যদি মানে জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো তারপরে দেখতেই পাচ্ছেন আমি নিচে এবং মানে নিচে যে বাঁকা বাঁকা করে লাইনটা দিয়েছিলাম এর দুই সাইডে কিন্তু আমি সোজা করে হোয়াইট কালার দিয়ে আরেকটা লাইন টেনে নিয়েছি। তারপর উপরে কিছুটা অংশ ফাঁকা রেখে মানে চোখের আন্দাজ মতো কিছুটা অংশ ফাঁকা রেখে তারপরে আরেকটা লাইন দিয়ে এখন মাঝখানে ঢেউ ঢেউ করে দিয়ে দিচ্ছি। আর দুই সাইড দিয়ে কিন্তু আমি ফাঁকা রাখছি ঢেউটা দেওয়ার সময়। তো এখানে কিন্তু শুধু ব্যাক পার্টে আমি কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু ফ্রন্ট পার্টেও কাজটা করতে পারেন। তো এই বর্ডারটা দেওয়ার কারণে কিন্তু এই ব্লাউজটার সৌন্দর্য আরও বেড়ে গেছে।
তারপরে আমি মাঝখানে যে ডেউ দিয়েছিলাম এর সাইড দিয়ে মানে এটা পাতা হবে না, শঙ্খ যেরকম হয় আর কি ওরকম একটা শেপ দিয়ে সবুজ কালার মানে দিয়ে শেপ দিয়ে দিচ্ছি। আর পুরোটাই আমি সবুজ কালার দিয়ে এখন করছি। তার পরে শুকিয়ে গেলে উপরে আরেকটা কালার দিয়ে দেবো, যে কালারটা আর কি ভালো যায়, বেশি ফুটবে। তো প্রথমে আমি এই কাজটা করি যে যে কালারটা ভালো ফুটবে আমি ওই কালারটা দিয়েই করার চেষ্টা করি। প্রথমে দেখি যে এই কালারটা ফুটবে কিনা। আসলে সবসময় চোখে দেখে তারপর বোঝা যায় না, একটু কিছুতে প্র্যাকটিস করলে মানে স্যাম্পল হিসাবে ব্যবহার করলে তাহলে কিন্তু বোঝা যায়। তো তারপরে এই সেমভাবে কিন্তু আমি পুরোটা কাজই করে নেব। তার মাঝখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওর এই পর্যন্ত যারা যারা এসেছেন আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা শাড়ি এবং ব্লাউজ অর্ডার করতে চান তারা অবশ্যই ইনবক্স করতে পারেন। আমার ফেসবুক লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ইনবক্স করতে পারেন। তো তারপর দেখতেই পাচ্ছেন মাঝখানের যে মানে বড় বড় শঙ্খগুলো আছে, এই শঙ্খগুলোতে আমি মানে হলুদ কালার দিয়ে ভরাট করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমি নিচে বোর্ডটা রেখে তারপরে করছি, যেহেতু ব্লাউজ মানে আমি ফ্রেমে আটকাই নিয়ে বা কোনো কিছুতে আটকে তারপর কাজটা করছি না, নিচে একটা বোর্ড রেখে তারপরে আমি কাজটা করে নিচ্ছি। এবং আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য উপরে আমি কিছুটা ডট ডট দিয়ে দিচ্ছি হলুদ কালার দিয়ে। আর ভিডিওটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই সেমভাবে কিন্তু আমি পুরোটাতেই ডট ডট করে দেব। আর এই ব্লাউজটার সাথে যে ম্যাচিং করে আমি শাড়িটা তৈরি করেছি এর ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। এটা করছি হচ্ছে নিচের বর্ডারের কাজ। হাতাতে আমি আগেই কাজটা করে নিয়েছি। হাতাতে আমি মানে কাটিং করার পরে সেলাই করার আগে কিন্তু আমি কাজটা করেছি। সেলাই করার পরে কিন্তু কাজটা করতে অনেক ঝামেলা হয়, মানে অনেক সময় লাগে এবং ঝামেলা হয়। মানে অনেকটা সময় দেখা গেছে যে মাঝখানে ফুল কোনো কিছু একটা ফুল দিতে গেলে এটা ভালোভাবে দেওয়া যায় না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।